আমাদের না স্ট্রিট সাইড kebab খেতে ইচ্ছা করলে আমরা Barrackpore এ এই কার্ডটাতে চলে আসি। একদম এক্সট্রিম লেফটে দেখতে পাচ্ছ টিক্কা kebab, ওটা ওটা প্রচণ্ড ঝাল হয়। আর মাঝখানে হরিয়ালি kebab রয়েছে, রেশমি kebab. রেশমি kebab টা খেতে খুব টেস্টি হয়। এই টিক্কা kebab টা একদম জ্বর হয়েছে তো এখন ঝাল ঝাল খেতে খুব ইচ্ছা করছিল, তো টিক্কা kebab ই খেয়েছি, খুব টেস্টি ছিল। লাস্ট দু তিন দিন ধরে তোমাদের সাথে কোনো vlog শেয়ার করা হয়নি। তোমরা নিশ্চয়ই আমার গলা শুনে বুঝতে পারছো যে গলার অবস্থা ভালো না। আসলে আইসুর পরে আমার জ্বর হয়ে যায়, আইসু এখন ঠিক আছে, ভালো আছে। আমার জ্বর হয়, প্রীতমেরও হালকা হয়। আর ব্লগ মানে এডিট করবো কীভাবে, ব্লগ তো নয় করে নেবো, বাট এডিট যেহেতু আমি করি, আর তাছাড়া প্রীতমের অফিসও থাকে, সব মিলিয়ে পুরোটা ম্যানেজ করতে পারিনি। তার জন্য আজকে vlog স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি, আর টোয়েন্টি থার্ড জানুয়ারি সকালবেলা এই vlogটা এন্ড করব। আর একটা খুব ইম্পর্টেন্ট ডিসিশান নিয়েছি আমাদের চ্যানেলের জন্য, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, খুব বাধ্য হয়ে নিয়েছি। আর সেটা শেয়ার করবো টোয়েন্টি থার্ড জানুয়ারি সকালবেলা। আজকে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি সন্ধ্যাবেলা আমরা Barrackpore এ রয়েছি। আর তোমরা জানো যে Barrackpore এ একটা মিসহ্যাপ হয়ে গেছে। আমরা দুদিন পরে Barrackpore এ আসলাম, আর নিজের চোখে যেটা দেখলাম, আরসালানের এই পোর্শনটা ঠিক আছে, অতীন্দ্র মাল্টিপ্লেক্সটা ঠিক আছে, মেবি পেছনের দিকটা আমি জানি না। জুডিও, আরসালান তিনটে ফ্লোর পুরো ডিস্ট্রয় হয়ে গেছে। আর এদিকে জুডিওর বাদিকে একটা ছোট ক্যাফে ছিল, এই ক্যাফেটাতে আমরা প্রায়ই আসতাম, এটা পুরো ডিস্ট্রয় হয়ে গেছে, পুরো কিচ্ছু নেই জাস্ট, মানে দেখে এত খারাপ লাগছে। বাট কারোর কিছু হয়নি, এটাই অনেক বড় ব্যাপার যে কারোর প্রাণ যায়নি। বাট ওই ক্যাফেটাতে আমরা আসতাম, জুডিওতে আসতাম, আরসালানে অতটাও না আসলেও, বাট হ্যাঁ খুব খুব খারাপ লাগছে। যাই হোক, এখন এসেছি গৃহপ্রবেশে। অঙ্কিতা মানে আমার স্টুডেন্ট, এর ওর ওদের নতুন ফ্ল্যাট।
থাকে অঙ্কিতা, যে এই ওয়াশরুমটা কেন নেওয়া হয়েছে বলো?
হুম।
এটা বন্ধ করে দেওয়ার কথা ছিল।
জানি না, জানি, কারণ কি ফিউচারে আমার বাচ্চা কাচ্চা যখন হবে তখন ইজি হবে, ইজি হবে আমার, সেই জন্য বাবা বলেছে। সেই
ভালোই তো বলেছে, ফিউচার প্ল্যানিং করেছে।
এখনো বড় হয়নি ঠিক করে।
হচ্ছে এমনিতে আমি কালকে সারা রাত ঘুমাইনি।
তাই? হ্যাঁ, সারা রাত ঘুমাওনি? কার বাড়ি পাহারা দিয়েছো?
আর আমার জ্বর উঠেছিল কালকে, জ্বর উঠেছে একটা প্যারাসিটামল, সকালে একটা প্যারাসিটামল।
আমি ভাবলাম সিকিউরিটি গার্ডের কাজ ধরেছো।
আজকে আমাদের তিনবেলা খিচুড়ি। আমরা এখন মেয়ে হয়তো খাচ্ছি খাচ্ছি না জানি না, মেয়ের নাম করে আমরা খিচুড়ি খাচ্ছি রোজ। আর এই যে দারুণ টেস্টি হয়েছে বৌদি, সত্যি সত্যি টেস্টি হয়েছে।
মেয়ের জন্য বানানো হয় আর আমরাও খাই। Good morning everyone.
আজকে টোয়েন্টি থার্ড জানুয়ারি নেতাজি's বার্থডে, আর তার জন্য হচ্ছে সবার ছুটি।
আর আজকে অনেক দিন বাদে আমরা ছাদে এলাম সকালের দিকে।
আর ছাদে এসে পুঙ্কু ঘুমাচ্ছে, বাড়িতে মানে সবাই রয়েছে।
হ্যাঁ, মানে সেটাও একটা রিজন যে ওকে রেখে আসা সবসময় সম্ভব হয় না। এবার আজকে বাড়িতে যেহেতু বাবা মা রয়েছে সেই জন্য ওকে রেখে তাও দুজন মিলে আসতে পেরেছি একটুখানি চাটা এনজয় করতে, বলো। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে
তোমাদের সাথে সিরিয়াসলি কিন্তু তাকানো যাচ্ছে না, এই দিকটাতে আসো, ঠিক আছে? এখানে
বলো। হ্যাঁ,
ফাইনালি কোথাও একটা রেখে ভিডিও করা গেল।
তো বেসিক্যালি যেটা তোমাদের সাথে আমরা শেয়ার করব বলে আজকে এলাম সকাল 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 যেটা তোমাদের সাথে শেয়ার করব বলে এলাম, আমরা সবাই দুদিন ধরে ভাবছিলাম যে অনেক ট্রাই করছি ডেলি ব্লগ দেওয়ার, বা ডেলি ব্লগ দিতে পারছি না। অনেকবার চেষ্টা করেছি যে রোজ যাতে অ্যাটলিস্ট কিছু না কিছু পোস্ট করি, বাট সেটাও হয়ে উঠছে না।
আমরা
কারণ যারা তোমরা অলরেডি প্যারেন্টস তারা নিশ্চয়ই জানবে যে একটা ছোটো বাচ্চা থাকলে অনেক রেসপন্সিবিলিটি থাকে, অনেক কিছু করতে হয় <laughs> বাচ্চার টেক কেয়ারের জন্য। তো সব কিছু করে ম্যানেজ হয়ে উঠছে না রেগুলার ব্লগ পোস্ট করা। তো সেই জন্য আমরা ডিসাইড করেছি যে রেগুলার ব্লগ পোস্ট না করে উইকে চারটে, ম্যাক্সিমাম চারটে বা তিনটে ব্লগ পোস্ট করবো। আর স্পেশাল ব্লগগুলো বাদ দিয়ে কোনো কোথাও ঘুরতে গেলাম সেগুলো তো আলাদা আসবে, আলাদা সিরিজ আসবে। আদারওয়াইজ তোমরা আমাদের ডেলি লাইফের স্টোরিজ শর্টসের মাধ্যমে পাবে, কারণ রেগুলার ব্লগ পোস্ট করা, এডিট করা অনেকগুলো ফ্যাক্টর থাকে।
স্পেসিফিক্যালি প্রবলেমটা হচ্ছে প্রবলেম হচ্ছে যে যেহেতু আমি আরও দুজনে বাড়িতে থাকি, আর মা মাঝে মাঝে এসে, মার পক্ষে রোজ আসা পসিবল হয় না, মারও পড়ানো থাকে।
হ্যাঁ, পসিবল কারোর পক্ষেই রোজ পসিবল হচ্ছে না, সেহেতু
হ্যাঁ, মা মা যেহেতু টিউশন পড়ায়, মারও পড়ানো থাকে, আর আমরা একাই থাকি, আমাদের একা করে, তার মধ্যে ওকে অফিস তো করতেই হবে, সব কিছু মিলিয়ে
আমাকে অফিস করতে হয়, ওকে রেগুলার বাড়ির যা যা কাজকর্ম আছে রান্নাবান্না থেকে শুরু করে ঘরে টুকটাক কাজকর্ম করতে হয়,
vlog করা হয়ে যায়, বাট এডিট করার সময়টা আমার খুব প্রবলেম হয়।
এডিট করা, পোস্ট করা, টাইটেল, থাম্বনেল সব কিছু মিলে একটু হ্যাপাজার্ড হয়ে যায়।
মানে এখন বুঝতে পারছি যে আমাদের টাইমটা পুঙ্কুর উপর, মানে আইসুর উপর ডিপেন্ড করছে যে আইসু কখন ঘুমাবে, আর ও একটু যেহেতু একটু বেশি চঞ্চল টাইপের, তো তার জন্য একটু বেশি
হ্যাঁ, আর যেহেতু যত টাইম যাচ্ছে তত ও একটু দুষ্টু বেশি হয়ে পড়ছে, তো যেটা তোমরা ব্লগে অলরেডি দেখো, তো সেই ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ম্যানেজ করা। আমরা অ্যাকচুয়ালি একটা
যদি শরীর খারাপ হয়ে যায় আমাদের, মানে যদি জ্বর, হুম।
তখন আরও ডিফিকাল্ট, যেটা আর কি লাস্ট দুদিন ধরে চলছে যে আমার জ্বর, ওর জ্বর,
সো যেটা আমরা ডিসাইড করেছি যে সোমবার, বুধবার, শুক্রবার, রবিবার চার দিন ব্লগ পোস্ট করব।
বুধবার, রবিবার, চার দিন আমরা ব্লগ পোস্ট করব।
আর
আর মাঝখানে শর্টস থাকবে, আর যদি কোনো স্পেশাল ঘুরতে যাওয়া বা থাকে সেগুলো স্পেশাল ব্লগ তোমরা আলাদা পাবে
তাহলে সেটা এই চার দিন বাদে বাকি যে তিন দিন থাকছে ওই তিন দিনের মধ্যে যে কোনো একদিন সেই স্পেশাল ব্লগটা পোস্ট করব, রাইট?
একদম। ইয়েস, তো এটাই ছিল একটা বড় আপডেট।
চলো তাহলে এখানে এই ব্লগটা এন্ড করে দিই।
তো চলো টাটা, দেখা হবে আজকেই একটা নতুন ব্লগের সাথে।